আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। আস্ত রসুন দিয়ে গন্ধ ছাড়া হাঁসের রেসিপি। যা মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে এক বাটি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। তারপরে সাদা তেল পরিমাণ মতো দিয়ে গরম মশলাটাও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো এখানে আমি ছয় সাতটা এলাচ, লং, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালোভাবে একটু পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। এই পর্যায়ে নরম হয়ে এসেছে। এখন আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিলাম মশলা কষিয়ে নেওয়ার জন্য। তো এই তো আমি মশলাটা কষিয়ে নিব আর এক এক করে সব রকমের মশলাগুলো দেব। এখানে আমি ফার্স্টে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, তিন চা চামচের মতো। তো একটু যদি হাঁসের মাংস স্পাইসি হয় খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে এখানে আমি ভাজা জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে গোলমরিচের গুঁড়োটা হাফ চা চামচ দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই গোলমরিচের গুঁড়োটা যদি দেওয়া যায় তাহলে গন্ধ একটুও লাগবে না হাঁসের মাংস খেতে। এখন আমি এখানে পরপর দুই চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিলাম। তারপর আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিচ্ছি আড়াই চা চামচের মতো। আর আদা আর রসুনটা আমি একসঙ্গে পেস্ট করে রাখি। তো এই পর্যায়ে আরও একটু পানি দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। নিচে যখন মশলা লেগে যাবে খেতে কিন্তু টেস্ট হবে না, তার জন্য একটু করে পানি দিব আর এভাবে মশলাটা কষিয়ে নেব। আর এক এক করে আরও মশলাগুলো দিয়ে দেব। তো এখন স্বাদ অনুযায়ী এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও আমি একটু এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর তেলটা যখন উপর দিয়ে উঠবে সেই পর্যায়ে আমি মাংসগুলো দিব। তো এটা হাঁসের মাংস আমি আগেই অফ স্কিনেই আমি এটা পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো সেটা এখন আমি কড়াইতে এক এক করে সব মাংসগুলো দিয়ে দেব। আর হাঁসের মাংস যত বেশি কষিয়ে রান্না করা যায় তত হাঁসের যে একটা গন্ধ সেটা কিন্তু খেতে একদম লাগবে না। এভাবে একবার হলেও হাঁসের মাংসটা ট্রাই করে দেখবেন। তারপরে যারা পরিবারের হাঁস খেতে পছন্দ করে না অনেকে গন্ধর জন্য, তো তারাও কিন্তু এভাবে রান্না করে দিলে খাবে ইনশাল্লাহ। তো আমি কিন্তু আমার এই হাঁসটা বেশ কিছুক্ষণ ধরে পাঁচ ছয় মিনিট ভালোভাবে কষিয়ে নিব।
তো এভাবেই কিন্তু আমি হাঁসের মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো এখনও আমি পানি দেইনি এই পর্যায়ে, আমি কিন্তু এখন একটু ঢেকে রেখে দিব আরও একটু চুলার মধ্যে মাঝারি তাপে রেখে। তো বেশ কিছুক্ষণ পর আসলাম, তো দেখেন এখনও আমি পানি অ্যাড করিনি। তো তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এই পর্যায়ে এখানে আমি সাতটা দেশি রসুন আস্ত দিয়ে দিলাম। তো রসুন দিয়ে কিন্তু হাঁসের মাংস রান্না করলে ভালোই লাগে। এটা হচ্ছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা রান্না দেশি রসুন দিয়ে। রসুন দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি রসুন আর মাংসটা এই যে কষিয়ে নিব, কম করে হলো তিন চার মিনিট। এই পর্যায়ে কষানো হয়ে এলে আমি এখন পানি দিয়ে দেব। পরপর দুইবারে আমি এভাবে পানি অ্যাড করে দিলাম। মাংসটা সিদ্ধ হবে এবং ঝোল হবে এই পরিমাণে আমি একসঙ্গে পানিটা দিচ্ছি, আর আমি পানি ব্যবহার করব না। এই ফার্স্ট আমি এখন কিন্তু পানি ব্যবহার করলাম, করে এখন ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। তো ফাঁকেই কিন্তু অফিস কিনে আমি মাঝে মাঝে কষিয়ে দিয়েছি যাতে মশলাটা নিচে না লেগে যায়। তো এই তো এইখন কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে, তেলটাও সুন্দর উপরে উঠে এসেছে, পানিটা শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। তো চুলা অফ করে এই তো ডিশের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গাইস আপনারা, আর ঝোলটা কতটা সুন্দর হয়েছে। এই তো আমি বললাম যে যাদের পরিবারে হাঁসের মাংস খেতে একদম পছন্দ করে না, তারাও যদি এভাবে রান্না করে দেয় তাহলে অবশ্যই খাবে, আমি আশা করি। তো যাই হোক, আর ঝোলটা আর ওপর দিয়ে তেল এতটাই হয়েছে তো দেখার মতন, তো আর খেতে এত টেস্টি হয়েছিল তো বলার মতো না। এভাবে যদি হাঁসের মাংস রান্না করা যায়, এটা কিন্তু চালের রুটি বলেন আর যে কোনো রুটি, পরোটা বলেন না কেন, লুচি বলেন না কেন, সাদা ভাত, পোলাও, সবটার সঙ্গে সেইভাবে কিন্তু মজা করে খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।